এই যে আপনারা কিছু মানুষ এসে আমাকে বলেন আপনার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই, শুধু খাবারে ভিডিও দেন, কি করব বলেন তো? আবার যখন একটু হাস্যরস্যর ভিডিও দিই তখন আবার বলেন যে এত ঢং করে, এত ঢঙ্গের ভিডিও দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা খাবারের ভিডিও নিয়ে। তো যাই হোক, এই যে বললাম না যে কিছু মানুষ যারা আমাকে ভালোবাসে তারা আমাকে বলে না, আর যারা আমাকে ভালো না বাসে তারা ভালো না বাসে কি আসলে খোঁচাখুচি করার কিছু মানুষ আছে যাদের আবার অযথা অ্যালার্জি। পুঁই শাক, চিংড়ি মাছ, গরুর মাংস না খেলেও যাদের অ্যালার্জি হয়, সেই টাইপের লোকজন আছে না, এসে আমাকে বলে খেয়ে দেখি কোনো কাজ নেই, সারাদিন খাবারের ভিডিও দেন, আর আপনি কি শুধু খাবারের ভিডিওই বানান? তো কি করব বলেন তো? যখন আবার একটু হেসে হেসে ভিডিও বানাই, যখন একটু ভালো মোমেন্টে থাকি আমি, সেটা দিলেও বলেন ঢং করে। কোন দিকে যাব বলেন তো? সবটাতেই আপনাদের সমস্যা। কারণ কি জানেন, আপনাদের চোখের দৃষ্টিটাই সমস্যা। আপনারা দেখে ওভাবেই দেখেন যেটা আপনাদের কাছে ভালো লাগলেও ভালো বলতে জানেন না, বুঝছেন তো? যাই হোক, এটা আমার কাজ, আমাকে করতে হয়, করতে হবে। তো সেই জন্যই আমাকে প্রত্যেক দিন খাবারের ভিডিও দিতে হয়। আমি কখন কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, আমার পরিবারের সাথে সুন্দর সুন্দর সময় কাটাচ্ছি, সব রকম ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি। যার ভালো লাগে সে দেখবেন, যার ভালো লাগে না সে একটু কষ্ট করে উপরের দিকে ধাক্কা দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আর কষ্ট করে আমার ভিডিওটা আপনাকে দেখতে হবে না, বুঝতে পেরেছেন তো? যাই হোক, এখন এই যে আবার কিন্তু খাবারের ভিডিও দিয়েছি, তো খুবই মজা করে খাচ্ছি। আর আমার মুখে আলহামদুলিল্লাহ ভালো রুচি আছে, আমি ভালো খেতে পারি, তাই আমি খাই এবং আমি খাবারের ভিডিওটা দেই। আর তাছাড়া আমার খাবারের ভিডিওটা অনেকেই কিন্তু অপেক্ষা করে যে আমার খাবারের ভিডিও কখন দেব, সেটা দেখে কিন্তু তারা মজা করে খাবে। অনেকেই আমাকে সেটাও বলে যে আপনার খাবারের ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তবে আমি সামনের ক্যামেরায় ভিডিও দিলে সবাই বেশি পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।